আসসালামু আলাইকুম প্রিয় দর্শকগণ, আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব মহাবিশ্বের সৃষ্টি থেকে শুরু করে তার শেষের দিক পর্যন্ত, যা কুরআনের বাণী এবং আধুনিক বিজ্ঞানের আবিষ্কারের মাধ্যমে বিশ্লেষণ করব। মহাবিশ্বের এই বিস্ময়কর রহস্যের কারণ ও এর কৌশলসমূহ মানবজাতির কৌতূহলের কেন্দ্রবিন্দু। কুরআন বারবার মহাবিশ্বের সৃষ্টির কথা উল্লেখ করেছে, যা আধুনিক বিজ্ঞানের অনেক আবিষ্কারের সঙ্গে মিলে যায়। আজকের এই আলোচনায় আমরা জানব মহাবিশ্ব কিভাবে সৃষ্টি হল, কুরআন কি বলে, আধুনিক বিজ্ঞান কি আবিষ্কার করেছে এবং মহাবিশ্বের শেষ কোথায়। তাহলে আসুন শুরু করি এই মহাকাব্যিক যাত্রা। প্রথমেই জানা যাক মহাবিশ্বের শুরু নিয়ে Big Bang ও কুরআনের ধারণা। কুরআনে সূরা আম্বিয়ায় বলা হয়েছে, তারা কি দেখে না যে আকাশমণ্ডলী ও পৃথিবী একত্রে ছিল, তারপর আমি তা পৃথক করে দিলাম। এই আয়াতের মাধ্যমে আল্লাহ মহাবিশ্বের প্রথম অবস্থার বর্ণনা করেছেন, একটি একত্রিত অবস্থা যেখানে সব কিছু ছিল একসাথে। এরপর আল্লাহ তা পৃথক করেন। আর আধুনিক বিজ্ঞানের তথ্য মতে প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে মহাবিশ্বের সূচনা হয় এক বিশাল বিস্ফোরণের মাধ্যমে, যা বিখ্যাত Big Bang তত্ত্ব হিসেবে পরিচিত। এই তত্ত্ব অনুযায়ী মহাবিশ্বের সূচনা ছিল একটি অতি ঘন, অতি উষ্ণ অবস্থা থেকে, যাকে সিঙ্গুলারিটি বলা হয়। এক মুহূর্তে এই সিঙ্গুলারিটি বিস্ফোরিত হয়ে বিস্তৃত হতে শুরু করে। এর ফলে মহাবিশ্বের প্রথম কণিকা, প্রথম আলো এবং প্রথম পদার্থের জন্ম হয়। কুরআনের এই বর্ণনা এবং বিজ্ঞানের এই তত্ত্বের মধ্যে অসাধারণ মিল লক্ষণীয়। যেখানে কুরআন বলছে আকাশ ও পৃথিবী একত্রে ছিল, সেখানে বিজ্ঞানে বলা হচ্ছে মহাবিশ্বের সূচনা ছিল এক অতি ঘন ও উষ্ণ অবস্থা থেকে। এরপর আসুন নক্ষত্র, গ্রহ ও পৃথিবীর সৃষ্টি সম্পর্কে। সূরা নুহে বলা হয়েছে, তিনি সাত আকাশ সৃষ্টি করেছেন স্তর স্তর করে, এবং আরও বলা হয়েছে যে আকাশের বিভিন্ন স্তর রয়েছে। অন্যদিকে আধুনিক বিজ্ঞান বলছে কোটি কোটি বছর ধরে গ্যাসের ঘন কণিকা থেকে ধীরে ধীরে গ্যাসের মেঘ গঠিত হয়। এই গ্যাসের মেঘগুলি ধীরে ধীরে ঘনীভূত হয়ে নক্ষত্র ও গ্রহের জন্ম দেয়। আমাদের সৌরজগতের সূচনা হয় এই প্রক্রিয়ার ফলশ্রুতি, যেখানে সূর্য ও অন্যান্য গ্রহের জন্ম হয়। পৃথিবী গঠিত হয় এই নক্ষত্রের ভগ্নাংশ ও মহাকাশের ধূলিকণার সংমিশ্রণে। অর্থাৎ কোরআন ও বিজ্ঞানের এই মিলটি সত্যি চমৎকার। কোরআন বলছে আকাশ স্তর স্তর করে সৃষ্টি হয়েছে, আর বিজ্ঞান বলছে এই স্তরগুলো ধীরে ধীরে গঠিত হয়েছে কোটি কোটি বছর ধরে। এরপর আসুন মহাবিশ্বের সম্প্রসারণে।
কুরআনের বর্ণনায় সূরা আজ-জারিয়াত সাতচল্লিশে বলা হয়েছে, আমি আকাশকে শক্তি দিয়ে সৃষ্টি করেছি এবং আমরা তাকে ক্রমাগত প্রসারিত করছি। আজকের বিজ্ঞান বলছে মহাবিশ্ব এখনও বিস্তৃত হচ্ছে, গ্যালাক্সিগুলো একে অপর থেকে দূরে সরে যাচ্ছে। এই সম্প্রসারণের প্রমাণ হিসেবে হাবল স্পেস টেলিস্কোপের ছবি এবং মহাবিশ্বের ক্রমবর্ধমান আকারের তথ্য পাওয়া গেছে। অর্থাৎ কোরআনের এই বাণী এবং বিজ্ঞানের এই সত্যটি পরস্পরের সঙ্গে অসাধারণ মিল খুঁজে পাওয়া যায়। এরপর জানব মহাবিশ্বের শেষ কোথায়, বিভিন্ন তত্ত্ব ও কুরআনের দৃষ্টিভঙ্গিতে। বিজ্ঞানে মহাবিশ্বের ভবিষ্যৎ নিয়ে তিনটি প্রধান তত্ত্ব আলোচিত। এক, বিগ ক্রাঞ্চ, মহাবিশ্ব একসময় সংকুচিত হয়ে আবার একটি একক বিন্দুতে ফিরে যাবে। দুই, হিট ডেথ, সমস্ত এনার্জি শেষ হয়ে যাবে, ফলে মহাবিশ্ব এক শীতল ও স্থির অবস্থায় পৌঁছাবে। তিন, বিগ রিপ, মহাবিশ্বের মহাকর্ষীয় শক্তি এত বেশি হবে যে সব কিছু ছিঁড়ে যাবে। কোরআনে বলা হয়েছে একদিন সব কিছু ধ্বংস হয়ে যাবে। কিয়ামতের দিন এক সিঙ্গার ধ্বনিতে সব কিছু শেষ হয়ে যাবে। আল্লাহ এক সিঙ্গা বাজাবেন, তখন সব কিছু ধ্বংস হয়ে যাবে। সূরা আজ-জারিয়াত। বিজ্ঞান ও ধর্মের এই মতবিরোধ বা মিলের মধ্যে গভীর সম্পর্ক খুঁজে পাওয়া যায়। যেখানে বিজ্ঞান ভবিষ্যতের সম্ভাব্য দিকগুলো দেখাচ্ছে, সেখানে কুরআন বলে দিচ্ছে একদিন সব শেষ হয়ে যাবে। মহাবিশ্বের এই বিস্ময়কর রহস্য আমাদের শেখায় মানুষের জ্ঞান সীমিত, আল্লাহর সৃষ্টি অসীম। আমাদের উচিত এই সৃষ্টি থেকে শিক্ষা নেওয়া, ধৈর্য ও কৃতজ্ঞতার সাথে আল্লাহর উপাসনা করা। প্রতিটি সৃষ্টি আমাদের জন্য এক শিক্ষার খনি, যা আমাদের বোঝায় যে আমাদের জ্ঞানের সীমা কোথায়। আমরা যতই গবেষণা করি, ততই বুঝতে পারি আল্লাহর সৃষ্টির অসীমতা কত বড়। আমাদের উচিত তার কাছ থেকে শিক্ষা গ্রহণ করে জীবন চালানো। মহাবিশ্বের এই রহস্য আজও আমাদের কাছে এক অজানা গোপন রহস্য। আমরা যতই আবিষ্কার করি, ততই নতুন নতুন প্রশ্ন জন্মায়। কুরআনের প্রতিটি বাণী আমাদের জন্য দিক নির্দেশনা, যা বিজ্ঞানের সঙ্গে মিলেমিশে এক অনন্য সমন্বয় গড়ে তোলে। আমাদের এই জ্ঞান ও বিশ্বাসের মাঝে একতা থাকুক, আর আমরা যেন আল্লাহর সৃষ্টি বুঝে তার উপরে ভরসা করতে শিখি। প্রিয় দর্শকগণ, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে মতামত জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সমর্থন আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।